ফের ভাষা সন্ত্রাস নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। kesari chapter two বাঙালি বিপ্লবীদের অসম্মানের অভিযোগ। ক্ষুদিরাম বসুর পদবি বদলে বদলে সরব হয়েছেন এবার বাংলার মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে আবির রয়েছেন, আবির বলতে পারবে। আবির, এবার ঠিক কি তোপ দাগলেন মুখ্যমন্ত্রী?
দেখো, প্রথমত ভাষা সন্ত্রাস নিয়ে তিনি তোপ দেখেছেন। তার বক্তব্য হচ্ছে যে বিভিন্ন সময় জুড়ে তারা ভাষা সন্ত্রাস যেভাবে গোটা দেশ জুড়ে চালানো হচ্ছে, সেখানে বিপ্লবী ক্ষুদিরামকেও বাদ দেওয়া হয়নি, ক্ষুদিরামকে ধরো টানাটানি করছে ভাষা সন্ত্রাসীরা। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে সম্প্রতি একটা হিন্দি ছবিতে বিপ্লবী ক্ষুদিরামকে সিং বলা হয়েছে, যদিও তিনি মেদিনীপুরের মানুষ ছিলেন, মেদিনীপুরের অদম্য কিশোরকে দেখানো হয়েছে পাঞ্জাবের ছেলে হিসাবে, এবং সেটা কার্যত একেবারে অসহ্য হওয়ার মতো বিষয়। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে আহ যেভাবে বিপ্লবীদেরকে, বাংলার বিপ্লবীদের যে ধরনের তাদের সাথে আচরণ করা হচ্ছে, কার্যত স্মৃতি এবং ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা কার্যত সেটাকেই বুঝিয়ে দেওয়া হয়েছে। এর আগে গত শুক্রবার দিনকেও আমরা দেখেছিলাম যে বাইশে শ্রাবণ উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, সেখানেও ভাষা সন্ত্রাসের বিষয় নিয়ে সরব হয়েছিলেন। এদিনকে ফের আহ ক্ষুদিরাম বসু প্রয়াণ দিবস উপলক্ষে যে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেখানেও এই ভাষা সন্ত্রাসের প্রসঙ্গকে তিনি সামনে রেখেছেন।
বেশ, ধন্যবাদ আবির। বারবার কেন বাংলাকে অপমান তা নিয়ে আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে?
पांच बजे एक मिलिट्री प्लेन
হিন্দি সিনেমা, নাম kesari chapter 2। এই সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম বদলে করা হয়েছে ক্ষুদিরাম সিং। বারীন্দ্র কুমার ঘোষ হয়ে গিয়েছেন বারিন কুমার, আর হেমচন্দ্র কানুনগো হয়ে গিয়েছেন কৃপাল সিং।
আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, আপনারা আজ বলছেন প্রফুল্ল চাকিকে আর একটা উল্টো নাম দিয়েছেন, লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে? বাংলাকে অসম্মান করলে জেনে রাখুন, অন্য রাজ্যের কাউকে আমরা অসম্মান করি না। আমরা রাজ্যের প্রতি প্রান্তরে ছোট হোক বড় হোক সবাইকে সম্মান করি। আসল তথ্যকে, আসল সত্যকে বিকৃতি বিকৃতি করে যদি মনে করেন বিজেপির নকল ধর্ম আর ছদ্মবেশী, ছদ্মবেশের পশ্চাতে বাংলাটাকে, বাংলার ব্রেনটাকে কেড়ে নেবেন, বাংলার ব্রেনটাকে ক্যাপচার করবেন, তাহলে জেনে রাখুন এটা মস্ত বড় ভুল করছেন। মানুষ কিন্তু এর প্রত্যুত্তর দেওয়ার জন্য আগামী দিন তৈরি হচ্ছে।
kesari chapter 2 ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে তৈরি হিন্দি সিনেমা, সেখানে ইতিহাসের বিকৃতি, বাংলার বুকে আঘাত। হিন্দি সিনেমায় ক্ষুদিরাম বসুর নাম বদলে দিয়ে করা হয়েছে ক্ষুদিরাম সিং। বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ হয়ে গিয়েছেন বারিন কুমার। বিপ্লবীদের বোমা তৈরির কারখানার প্রতিষ্ঠাতা হেমচন্দ্র কানুনগো হয়ে গিয়েছেন কৃপাল সিং।
অনেকেই বলছেন এভাবে বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের নাম বদলে দেওয়া আসলে ইতিহাসকে বিকৃত করা, বাংলাকে অপমান করা, বাঙালির জাত্যাভিমানে বড় সড় আঘাত। এ নিয়ে বিধাননগর দক্ষিণ থানায় এফআইআরও হয়েছে।
যারা বাংলায় কথা বললেই সেটাকে অপরাধের চোখে দেখে বাংলাদেশি বলে বার করে দিতে চাইছে, ওই একই মস্তিষ্ক, ওই একই চক্রান্তের ভর কেন্দ্র থেকে বাংলার ইতিহাসকে বিকৃত করার জন্য ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং করা হলো পর্দায়, বারিন ঘোষকে বারিন কুমার করে দেওয়া হলো পর্দায়। স্বাধীনতা আন্দোলন সিং কুমার দিয়ে এস্টাবলিশ করতে হবে, এইভাবে কেন বাংলাকে ছোট করা হচ্ছে?
তৃণমূল কংগ্রেস নন ইস্যুকে ইস্যু বানাচ্ছে। একটা সিনেমা আর একটা তথ্যচিত্র, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো স্বাভাবিকভাবে সিনেমায় তো চরিত্র এক রেখে নামগুলোর পরিবর্তন করা হয়। এর সঙ্গে বিজেপি কোথায়? বাংলার বাঙালি বিপ্লবীদের কথা বলেন। তৃণমূল কংগ্রেস নতুন কি বিপ্লবীদের জন্য আমাদের এখানে যারা সশস্ত্র আন্দোলন করেছেন, কোন পাঠ্যক্রমে তৃণমূল জায়গা করে দিয়েছে? সুতরাং তাদের অবদানকে ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, মানুষ এগুলোকে গ্রহণ করে।
সাংঘাতিক ল্যাক অফ, কি বলবো, নলেজ, ল্যাক অফ রিসার্চ, তাই নিয়ে আবার মন্তব্য করব? কারুর অপদার্থতা নিয়ে আমি মন্তব্য করব? নয় কোনো উদ্দেশ্য নিয়ে করছে, নয় একেবারেই নির্বোধ।
বাঙালির প্রতি অপমান তো বটেই, এদের জন্যেই কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। সেক্ষেত্রে এই ধরনের বিকৃতি মানে দিক বিদিক জ্ঞান শূন্য করে দেয়।
এটার মধ্যে কোথাও বাংলার গৌরবকে ভুলিয়ে দেওয়ারও একটা চেষ্টা রয়েছে। বাংলার এক সময়ে যে সত্যি সত্যি সারা ভারতকে পথ দেখিয়েছিল, বিভিন্ন কিছুতে যে তার পায়োনিয়ার ছিল, সেটা ভাবতে তারা এখন কোথাও কোথাও কুণ্ঠিত বা লজ্জাবোধ করে। লজ্জাজনক, দুর্ভাগ্যজনক এবং সেটার আইনগত অপরাধ তো বটেই।
যে কোনো জিনিস যেটা অনেক বছর ধরে, যেটা যে আবেগ নিয়ে আমরা বড় হয়েছি, আবারও বলছি, আবেগে ঢিল ছুটতে নেই।
বছর দুই আগে তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ফলকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বাদ দিয়ে দেওয়া হয়। বিশ্বভারতীকে হেরিটেজ স্বীকৃতি দিয়েছিল ইউনেস্কো। সেই ফলকে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এবং প্রধানমন্ত্রীর নাম ছিল, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম ছিল না। পরে সেই ফলক ভেঙে ফেলা হয়। এবার আর এক অপমান, হিন্দি সিনেমায় বদলে দেওয়া হলো স্বাধীনতা সংগ্রামীদের নাম।
আপনারা ফিল্ম বানিয়ে আজকে ক্ষুদিরামকে বলছেন ক্ষুদিরাম সিং, লজ্জা করে না স্বাধীনতা সম্মানীদের, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করতে?
News eighteen Bangla.